চলে আসলাম চাটমোহর নতুন বাজারের হাটে। এটা প্রতি বুধবার সকাল থেকে দুপুর পর্যন্ত কেনা বেচা চলে। দেখেন মুখের ব্র্যান্ডগুলো কত সুন্দর। আমি আপনাদের এক নজরে এই ছাগলগুলো দেখাবো। এখানে আসছি হলো বড় বড় পাটি ছাগলের হাটে। দেখেন খালি বিশাল বড় বড় আকৃতির পাটি ছাগল, সব পাটি ছাগল।
কালো মেঘ ভিটামিন
চলে আসলাম চাটমোহর নতুন বাজারের হাটে। এখানে অসংখ্য ছাগল কেনা বেচা হয়।
অনেকে খাওয়া ভালো,
যারা অল্প টাকায় এই ছাগলগুলো কিনতে চান অবশ্যই আমাদের এই হাটে আসবেন।
বিভিন্ন এলাকা থেকে আসে।
এটা পাবনা জেলায় চাটমোহর থানায় অবস্থিত।
কেউ ফাইল চার ফাইল ছয় ফাইল আট ফাইল করে নিয়ে যায়।
এটা প্রতি বুধবার সকাল থেকে দুপুর পর্যন্ত কেনা বেচা হয়।
অনেকে গরুর খামার করে
আমি এগিয়ে যাচ্ছি এবং আপনাদের ঘুরে ঘুরে ছাগলগুলো দেখাচ্ছি।
বেশি করে নেয়, অনেকে নিয়মিত খাওয়ায়।
এবং একটা না শুধু অসংখ্য পাটি ছাগল এখানে আছে, শুধু এক পাশে নয়, আমার চতুর্পাশেই শুধু ছাগল আর ছাগল। এই দেখেন এক একটা ছাগলের ওজন হবে বারো কেজি পনেরো কেজি করে। দাম দাম প্রায় আট হাজার থেকে দশ হাজার টাকার মধ্যে। দেখেন মুখের ব্র্যান্ডগুলো কত সুন্দর, দেখেন শিং কত সুন্দর। এই দেখেন মুখের ব্র্যান্ড এবং শিং কত সুন্দর। এটা শুধু বড় বড় বুড়ানি বা পাটি ছাগল এবং সবইগুলোই ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল। দেখেন যারা অল্প টাকায় এই ছাগলগুলো কিনবেন আমাদের এই হাটে আসবেন। দেখেন সবাই ছবি ওঠার জন্য কেমন করে দেখছে দেখেন, এবং গায়ের রঙগুলো কত সুন্দর, চকচকা চকচক করছে। যাই হোক, তবে এখানে কিন্তু আবার অল্প সংখ্যক ভেড়া পাওয়া যায় এবং ছোট ছোট কিছু কিছু পাঠা পাওয়া যায়। যারা পাঠা কিনতে ইচ্ছুক তবে অবশ্যই ফাঁকে দিনে আসবেন না, কাছে থেকে আসবেন। বেশি ফাঁকে আসলে পরে আপনারা নাও পেতে পারেন, তবে অল্প সংখ্যক কিন্তু পাওয়া যায়, বেশি পরিমাণে পাওয়া যায় না। এ দেখেন ভেড়াও পাওয়া যায়, খুবই অল্প পাওয়া যায় এবং বেশি কিন্তু পাওয়া যায় না। এই দেখেন অল্প সংখ্যক ভেড়া। এই দেখেন এক একটা ছাগলের মুখের ব্র্যান্ডগুলো কত সুন্দর। দেখেন ওজন হবে দশ কেজি প্লাস। এই দেখেন সাথে খাসি ছাগল। এই দেখেন কত সুন্দর সুন্দর এই খাসি ছাগল। দেখেন মুখের ব্র্যান্ডগুলো কত সুন্দর। আমি ক্যামেরা ভিতরে এগিয়ে নিয়ে যাচ্ছি। দেখেন যারা অল্প টাকায় এই ছাগলগুলো কিনতে চান আসবেন আমাদের এই হাটে। এটা চাটমোহর অবস্থিত, প্রতি বুধবারে বসে। এটা পাবনা জেলায় চাটমোহর থানায় অবস্থিত এই হাটটি। আমি আরও এগিয়ে যাচ্ছি এবং আপনাদের দেখাচ্ছি। দেখেন কত ছাগল, এবং এই ছাগলগুলো সরাসরি ঢাকা চলে যাবে। আমি এগিয়ে যাচ্ছি, আপনাদের আরও ছাগল দেখাচ্ছি। এই দেখেন কত সুন্দর সুন্দর ছাগল এবং মুখের ব্র্যান্ডগুলো কত সুন্দর। যারা এই ছাগলগুলো অল্প টাকায় কিনতে চান পালার জন্য, মাংসের জন্য, কুরবানির জন্য, তারা আসবেন আমাদের এই হাটে এবং অল্প টাকায় এই ছাগলগুলো পাওয়া যাচ্ছে। এই দেখেন, এগুলো ছোট ছোট ছাগল পালার জন্য।
ওই জানি কম বেশি
এই দেখেন
আমি বলছি একটা মারেন তাও দুশো টাকা আপনার আরে সম্মানের উপরে আমি মাল সবসময় নিয়ে আপনি জোর করে আমি দিতে পারতেন না অন্য লোক হলে, আমি সম্মানের উপরে আপনি আপনি ভালোবাসি মানুষ।
কত সুন্দর এই ছাগলগুলো। দেখেন ছাগলের চেহারাগুলো কত সুন্দর সুন্দর।
ও একটা ভাই ভাই
অসংখ্য ছাগল আছে আমাদের এখানে। যারা কিনতে চান আসবেন আমাদের এই হাটে। এবং আমি আরো এগিয়ে যাচ্ছি, আপনাদের ঘুরে ঘুরে সব ছাগল দেখাবো কেমন জাতের ছাগল পাওয়া যায়। তবে এর বাইরে আসবেন না, এর বাইরে ছাগলগুলো পাওয়া যায় না, সব এই জাতের ছাগলই পাওয়া যায়। দেখেন দেখেন কত সুন্দর সুন্দর ছাগল। এক একটা ছাগলের চেহারা দেখলেই মনে হয় আমি নিজেই বাড়িতে নিয়ে যাই পালার জন্য। এই বেকার সমস্যার সমাধানের জন্য একমাত্র ভালো উপায় হচ্ছে দেশি ছাগল পালন করা। যারা অল্প টাকায় দেশি ছাগল কিনতে চান বেকার সমস্যার সমাধানের জন্য, তারা আমাদের এই হাটে আসবেন। এটা পাবনা জেলায় চাটমোহর থানায় অবস্থিত এই হাটটি সপ্তাহে একবার বসে এই নতুন বাজারের হাট এবং তার পার্শ্ববর্তী হাট প্রতি রবিবারে, এবং অসংখ্য ছাগল কেনা বেচা হয়। এই দেখেন এক একটা ছাগলের মুখের ব্র্যান্ডগুলো কত সুন্দর। যারা কিনবেন অবশ্যই আসবেন আমাদের এই হাটে। দেখেন মুখের ব্র্যান্ডগুলো কত সুন্দর।
আকার গঠন করে বড়।
আমি আরো এগিয়ে যাচ্ছি
এই রোগগুলো থাকলে আসবেন।
এবং আপনাদের ঘুরে ঘুরে এই ছাগলগুলো দেখাবো।
যে কোনো অ্যালার্জি,
এই দেখেন কত ছাগল,
ঠান্ডা জনিত অ্যালার্জি, গোটা গোটা অ্যালার্জি, দাগড়া দাগড়া টাকা টাকা হয়,
এই দেখেন সব বেঁধে রাখছে। তবে এর বাইরে ছাগল কিন্তু পাওয়া যায় না, এইগুলোই ছাগল পাওয়া যায়।
চোখনা চুলকানি, পেটে চুলকানি, চকরা চুলকানি,
তাই আপনারা অন্য জাতের ছাগল কেনার জন্য আসবেন না, এখানে সব ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল পাওয়া যায়।
সর্বশরীর চুলকায়,
দেখেন মুখের ব্র্যান্ডগুলো কত সুন্দর,
মূল দাউদ, মুর্শিদ দাউদ, টাকা টাকা দাউদ, মাদায় কোমরে দাউদ,
দেখেন মুখের ব্র্যান্ডগুলো, খালি দেখবেন মুখের ব্র্যান্ডগুলো কত সুন্দর এবং ভিতরে সবকিছু দেখবেন, চর্মরোগ আছে কিনা বা কোনো ক্ষত আছে কিনা দেখে শুনে তারপর নেবেন।
দাউদ পিওর মলমগুলো পাবেন। দাউদ পিওর মলমগুলো এখানে পাবেন, খেয়াল করেন,
ভালো করে দেখে শুনে বুঝে কিনবেন এবং কেউ অসুস্থ ছাগল কিনবেন না এবং কেউ বিক্রি করবেন না
দীর্ঘদিন প্রতি হাট নিয়মিত
এবং আপনি নিজেও ঠকবেন না এবং অপরকেও ঠকাবেন না।
ঔষধগুলো চলে বা পাওয়া যায়।
দেখেন কত ছাগল,
অনেকেই জানেন, চেনেন, সাপ্তাহিক দোকান, পরিচিত দোকান, দীর্ঘদিনের দোকান,
খালি ছাগল আর ছাগল, অসংখ্য ছাগল।
অতএব যোগাযোগ রাখবেন, খেয়াল করেন।
দেখেন এই যেন ছাগলের মেলা।
অনেকের আবার স্মরণ থাকে না, মনেও থাকে না,
দেখেন মুখের ব্র্যান্ডগুলো কত সুন্দর।
এই জন্য মাঝে মধ্যে জানাই দেওয়া হয়।
আমি আরো এগিয়ে যাচ্ছি এবং আপনাদের অন্যান্য ছাগল দেখাচ্ছি। এই দেখেন মুখের ব্র্যান্ড কত সুন্দর, এক একটা ছাগলের মুখের ব্র্যান্ড কত সুন্দর দেখেন, খালি ছাগল আর ছাগল। যাই হোক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং Suja Agrovet B D Facebook পেজটি সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। অ্যালার্জি, চুলকানি।